শুরু হয়ে গেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আলোর মালায় সেজে উঠেছে চারিদিক। তবে এবার পুজোয় উৎসবের পাশাপাশি চলছে প্রতিবাদও। আরজিকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে সরব নাগরিক সমাজ। কিন্তু তার মাঝেই একের পর এক নারী নির্যাতনের ঘটনা। কুলতলি পটাশপুরের পর এবার bhangar. দক্ষিণ চব্বিশ পরগনা জেলার bhangar এক নম্বর ব্লকের গানিরাইট এলাকার ঘটনা। ঘরের জানালা দিয়ে গৃহবধূর গোপন ছবি তুলে ব্ল্যাকমেল, এরপর ভয় দেখিয়ে একাধিকবার ধর্ষণ করার অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। ঘটনায় আতঙ্কে গোটা পরিবার। অভিযোগ, রাতে ঘরে শুয়ে থাকার গোপন ছবি তুলে ওই মহিলাকে ফোনে ব্ল্যাকমেল করত ওই যুবক। এরপর সেই ছবি ভাইরাল করে দেওয়ার হুমকি দিয়ে একাধিকবার তাকে ধর্ষণ করার অভিযোগ উঠেছে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় ওই গৃহবধূর স্বামী প্রতিবাদ করতে গেলে তাকে খুন করার হুমকি পর্যন্ত দেয় ওই যুবক বলে জানান নির্যাতিতার পরিবার।
সে যে ওই শরীর খারাপ ছিল, শুয়েছিল, দরজা জানলা খুব ভাঙাচোরা, ওই ভিডিও করে ছাড়ে ছেড়ে দিলে।
কিসে ছেড়েছিল?
মোবাইলতে ছেড়ে দিয়েছে।
তারপর
বৌমা ভয়তে ওইসব কাজ করার জন্য বৌমার হুমকি দিয়েছে, তোর স্বামীকে মার্ডার করে দেবো না দিলি। সব বৌমা দিয়েছে। দেওয়ার পরে ছেলে মোবাইলতে দেখলে, ছেলে বৌমার এসে জিজ্ঞেস করলে, বৌমা বললে। ছেলে একদিন গাড়ির থেকে বাইরে এসে ছেলে ডেকেলে বাগানে নিয়ে গলার ছুরি বসকেছে, যেন এইসব কথা যেন না জানো, কারোর সাথে বলা বলি হলে চেপে যা।
পাশাপাশি অভিযোগকারীর আত্মীয় জানান, অভিযুক্ত ওই যুবক স্থানীয় তৃণমূল কর্মী বলে পরিচিত।
হ্যাঁ, আগে ছিল, এখন ওরম বদমাইশ বলে ওর পার্টির থেকে লিপি দিয়েছে।
কোন দল?
টিএমসি করতো।
এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ। একজনকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছে পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, onkar Bangla.